সিনেমার সফলতায় নাচছিল তুফান সিনেমার টিম। একে অপরকে ধরে আনন্দে সামিল হয়েছিলেন শাকিব খান, রায়হান রাফি, চঞ্চল চৌধুরী, নাবিলা ও সিনেমার প্রযোজকরা। চব্বিশ জুন রাতে রাজধানীর সনি স্কয়ারে আয়োজিত বিশেষ প্রদর্শনীতে হাজির হয়েছিলেন শাকিব খান। তুফান সিনেমাকে সফল করার জন্য দেশের মানুষকে ধন্যবাদ জানিয়েছেন শাকিব। পাশাপাশি মজা করে জানিয়েছেন, তুফান একশো কোটি ইনকাম করলে পঁচিশ কোটি তিনি নেবেন।
প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি, আর দুশো কোটি হলে পঞ্চাশ কোটি। Thank you.
বিশেষ প্রদর্শনীতে এসেছিলেন সিনেমা সংশ্লিষ্টরা, ছিলেন সিনেমার প্রযোজক ও কলাকুশলীরাও।
অনেকে ফিল্ম দেখেছেন, আজকে অনেকেই প্রথমবার দেখছেন। আমি জানি যে একেবারে একটা তুফানি মহল আজকে তৈরি হবে এখানে।
ভয় পাইছিস? সব পরিচিত মুখ আমাদের ইন্ডাস্ট্রির অনেক মানুষ, অনেক অনেক সবার প্রতি কৃতজ্ঞতা যে আপনারা কষ্ট করে এসেছেন, ছবিটা দেখেন, ভালো লাগবে।
তুফান সিনেমা নিয়ে যে আমরা এই ঈদুল আজহাতে হাজির হয়েছি, সেটার একটা অন্যরকম অন্যরকম ঈদ আমরা এবার দেখতে পেয়েছি।
তুফান সিনেমার উন্মাদনার মধ্যেই আলোচনায় চলে এসেছে তুফান টু। সিনেমায় কে থাকবে, কবে শুরু হবে তা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। তবে নির্মাতা এখনই সেসব নিয়ে কিছু বলতে নারাজ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সেটা বলতে পারবো না, দেখি দেখা যাক কি হয়। যখন আমরা প্রপারলি রেডি হব তখনই বানাবো।
সিনেমাটি দেখে আমন্ত্রিত অতিথিরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন, জানিয়েছেন তুফান পয়সা উসুল সিনেমা, ঈদে এমন সিনেমাই তারা দেখতে চান।